রাম, হুইস্কি না বিয়ার, কোনটা খেলে তুলনামূলক কম ক্ষতি হয়? শুধু ভারতেই নয়, সারা বিশ্বে লোকেরা সাফল্য উদযাপন করার সময় মদ খায়, যার মধ্যে রয়েছে ওয়াইন, হুইস্কি, রাম বা বিয়ার। আপনি কি জানেন এই চারটের মধ্যে কোনটা সবচেয়ে বেশি ক্ষতিকর? ওয়াইন হলো এক প্রকার গাঁজানো আঙুরের রস। এটি লাল এবং কালো আঙুরের থেকে প্রস্তুত করা হয়। এতে অ্যালকোহলের পরিমাণ 14% পর্যন্ত হতে পারে। হুইস্কিতে উচ্চমাত্রার অ্যালকোহল রয়েছে, যা 30 থেকে 65% পর্যন্ত হতে পারে। এই পানীয়টি বিভিন্ন ব্র্যান্ডে বিভিন্ন অ্যালকোহল সামগ্রী সহ পাওয়া যায়। এটি তৈরি করতে গম এবং বার্লি গার্জন করে হয়। গার্জন করার পরে এটি কিছু সময়ের জন্য রেখে দেওয়া হয়। আর বিয়ার প্রস্তুত করতে ফল এবং গোটা শস্যের রস ব্যবহার করা হয়। এতে অ্যালকোহলের পরিমাণ খুবই কম, যা 4 থেকে 8%। শীতকালে অনেকেই রাম খেতে পছন্দ করে। এটি গাঁজানো আখ ইত্যাদি থেকে প্রস্তুত করা হয়। এতে 40% পর্যন্ত অ্যালকোহল থাকতে পারে। অনেক ওভারপ্রুফ রামে অ্যালকোহলের পরিমাণ 70% পর্যন্ত হতে পারে। তাই তুলনামূলকভাবে বিয়ারে অ্যালকোহলের পরিমাণ কম থাকে। তাই বিশেষজ্ঞদের মতে বিয়ার লিমিট অনুযায়ী পান করলে শরীরের ক্ষতি কম হয়।